ডাক দিয়াছেন দয়াল আমারে,
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
ও আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে ছিঁড়ে,
রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ও আমি কত জনাই কত কি দিলাম, যাইবার কাল এক জনর দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ও আমি কত জনাই কত কি দিলাম, যাইবার কালে একজন দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ও আমার সঙ্গের সাথী,
আমার সঙ্গের সাথী কেউ হল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।